কালকে সারা রাত আসলে তোফাজ্জলের ওরে মারার ভিডিও টিডিও বা ছবি টবি দেখে সারা রাত আর ঘুম হয় নাই। খুবই মানে প্যারা লাগছে খুব যে এইভাবে একটা মানুষকে কেউ মারে। কিন্তু আমাদের বাঙালি হচ্ছে হিপোক্রিট। এখন কিন্তু সবাই খুবই সমবেদনা জানাচ্ছে। Dhaka ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এতগুলা মানুষ মিলে একটা মানুষের বাইরে মাইরা ফেললো, একটা মানুষের বিবেক কাজ করলো না। ওইটাও বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা বাঙালিরাই হচ্ছে হিপোক্রিট। এই তোফাজ্জলরে যদি ছাত্রলীগ ট্যাগ দিয়ে দেওয়া হইতো, তাহলে যদি এরা সাকসেসফুলি ট্যাগটা দিতে পারতো, তাহলে কিন্তু মানুষের এত কষ্ট লাগতো না। যখন Awamilegue সরকার ক্ষমতায় ছিল, তখন হচ্ছে jamatshibir বলে মানুষ মারছে, তখন কোনো সমালোচনা হয় নাই। 2013 সালে যখন হেফাজত ইসলামের হুজুরদের ধরে ধরে মারলো, এতগুলা হুজুরে মারছে, তখন কোনো সমালোচনা হয় নাই। তোফাজ্জলরে মারছে, এটার সমালোচনা হচ্ছে, মানুষ ঝোঁকেই সমালোচনা করতেছে, কষ্ট লাগতেছে। কিন্তু এই তোফাজ্জলরে যদি ছাত্রলীগ ট্যাগ দেওয়া যাইতো, তাহলে আর কোনো সমালোচনা হইতো না। যেমন কালকে কিন্তু মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিরও একটা ছাত্রলীগ নেতারে মাইরা ফেলছে, ওটা নিয়ে তো তেমন সমালোচনা হচ্ছে না। কেন? মানুষ কি তার রাজনৈতিক মনোভাব বা রাজনৈতিক তার ট্যাগ অনুযায়ী যদি তার হচ্ছে মাইরা ফেলার ওটা হচ্ছে দুঃখ কম বেশি হয়, এটা কি ধরনের মানবতা? আমি এটা আসলে বুঝলাম না, এটা কি ধরনের মানবতা? একটা মানুষকে মাইরা ফেলাই সব থেকে বড় অপরাধ। একটা নিরীহ মানুষকে বিনা অপরাধে মাইরা ফেলা, বা অপরাধ হইলেও যত বড় অপরাধী হোক, আইন ব্যবস্থা আছে না? আইন ব্যবস্থা তাদের শাস্তি দিবে বা যেটা ইচ্ছা যেটা হয় শাস্তি তার জন্য এটা করবে। কারণ মানুষ মাইরা ফেলবে, ওটাকে আবার সাপোর্ট করবেন। একটা ইসলামে এরকম আছে যে কেউ যদি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন পুরা মানব জাতির হত্যা করলো। বা আর একটা হাদিস এরকম আছে যে কেউ যদি একটা নিরপরাধ মানুষকে হত্যা করে আর পুরা দুনিয়ার মানুষ মিলা যদি ওই হত্যার সাপোর্ট করে, তাহলে আল্লাহ তাআলা পুরা দুনিয়ার মানুষকে জাহান্নামে দিয়ে দেবে। তো হচ্ছে আমাদের বাঙালিরা আসলে মানবতা বলতে কিছু নাই, বাঙালি হয়ে গেছে হিপোক্রিট, এক নাম্বার হিপোক্রিট। কালকে আপনি একটা ছাত্রলীগ ধইরা মাইরা ফেলেন, ও কিছু করছে বা না করছে দেখার বিষয় না, ছাত্রলীগ ধইরা মাইরা ফেলেন, কোনো সমালোচনা হবে না, কোনো সমালোচনা হবে না। যেমন Awamilegue যখন ক্ষমতায় ছিল, শিবির ধরে মাইরা ফেলছে, কোনো সমালোচনা হয় নাই।